হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি কেউ কিন্তু এই গরমে ভালো নাই, তবু সৌজন্যমূলক এই কথাটা তো বলতেই হয়, তাই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করলাম কেমন আছো। এই গরমে কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি, তবু কি করা যাবে, আমাদের যা ডেলি রুটিনের কাজকর্ম সেগুলো তো করেই যেতে হবে। প্রতিদিনের ঘরের কাজকর্মর মধ্যে এই একটা কাজকর্ম পড়ে। আর সবাই জানো আমি যেহেতু নিচে বসে ঘরটা মুছতে পারি না, তার জন্য আমাকে ডান্ডাটা দিয়েই মুছতে হয়। আর আজকে একটু অন্যরকম তাড়া, কেন কি আজকে আমাকে একটু অফিস যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি কোনো রকমে কাজটি করে অফিস যাওয়ার জন্য রেডি হব। এই গরমে কিন্তু বাইরে বেরোনো একটা শাস্তির ব্যাপার, কিন্তু কি করা যাবে, বাইরের কাজটা তো বাইরে গিয়েই মেটাতে হবে। আমার তো অফিসের কাজ, তার জন্য অফিসে তো যেতেই হবে। যদিও আজকে সতর্কবার্তা আছে, বাইরে না বেরোতেই বলছে, কিন্তু কিছু করার নাই, স্যার যে আজকেই আমাদের ডেকেছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চানমান সব হয়ে গেছে। আমি এখন ব্যাগটাকে ফাঁকা করছি আবার নতুন করে গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ দেবে, আজকে কিন্তু বলেই দিয়েছে বাইরে বেশি না বেরোতে, কিন্তু কিছু করার নাই, অফিস তো যেতেই হবে। এখানে কিন্তু আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, দুঃখের বিষয়, কেন কি আমি যখন ভিডিওটা করছিলাম তখন দু চারটে মেসেজ ঢুকে গেছিলো, তার জন্য সেই মেসেজের ভয়ে আমি এখন ওই জায়গাটা মিউট করে এখানে ভয়েস ওভার দিচ্ছি। কিছু করার নাই, সবাই তো আমরা জানি যে কি হতে পারে, তাই জন্য। এ দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এই কার্ডটা আমাদের নতুন কার্ড দিয়েছে, পুরনো কার্ডটাকে পাল্টে একটা নতুন কার্ড দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো কী আর করা যাবে, আমি এখনই তোমাদেরকে বলে দিলাম। আর এখানে দেখো আমি একের পর এক জিনিসপত্র গুছিয়ে ফেলছি। দেখো এখানে তোমাদের কিন্তু আমি ওষুধ দেখাচ্ছি, কৃমির ওষুধ। এটা বলছিলাম যে আমাকে কিছু কিছু ওষুধপত্র আমার ব্যাগের মধ্যে রাখতে হয়, কারণ কোথাও দেখা হয়ে গেলে পেশেন্ট পার্টি কিন্তু আমাদের কাছে খোঁজে ওষুধ, ধরো জ্বরের ওষুধ, কৃমির ওষুধ, তো তাদেরকে তো আমাদের সার্ভিস দিতে হবে, তাই জন্য ওইগুলো আমি রেখে দিই।
ব্যাগ গোছানোর পর আমি আমার পরনের জামাটাও বের করে রাখলাম। আজকে আমি সাদা রঙের একটা জামা বের করেছি, কারণ যা রোদ, সাদা রঙের জামা, তার সাথে সাদা ওড়না।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পুরোপুরি রেডি। এখন আমি ওড়নাটা ভালো করে বাঁধবো, পুরো ডাকু বুনবো, কেন কি যা রোদ তাই জন্য। তো চলো আমি পুরোপুরি কেমন করে মুখটা বেঁধে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করে তবে বেরোবো, ঠিক আছে? মুখটা আমি বেঁধে নিই।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন এই সাদা ওড়নাটা দিয়ে যতটা সম্ভব ততটা মুখটাকে ঢাকার চেষ্টা করব, কারণ এখন যদি আমি এই রোদে পুরো ফাঁকা অবস্থায় যাই তাহলে তো এমনিতেই আমি কালো ভূত, আরও কালো ভূত হয়ে যাব।
Bye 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 bye.
ডোর বন্ধ করো, ওটাও কি আমাকে বলতে হবে? আবার দেখা হবে।
টাটা। ওই লাইট মাইট সব বন্ধ করবি, জানলাগুলো সব বন্ধ করবি।
দরজা বন্ধ করবে না?
হ্যাঁ, বাবা আসবে, বাবাকে জলটা দিবি, জলটা ফ্রিজে করা আছে, ঠিক আছে?
যদি ভুলে যাই?
ভুলবি না, বাবা রোদের থেকে আসছে না। আর বাবা খাওয়া গেলে তারপর আমার জন্য একটু করে রাখবি, ঠিক আছে?
বাহ, আমি টিউশন থেকে আসলাম, আমাকে একটু জল দিবে।
আমার থেকে করে রাখবি।
হ্যাঁ।
তো বন্ধুরা, খানিকক্ষণ হাঁটার পরে আমি টোটো পেয়ে গেছি। তো টোটোতে চেপে আমি এখন অপর্ণাকে আনতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, ওই দেখো অপর্ণা ওর ছেলেকে নিয়ে চলে এসেছে।
গাড়ি গাড়ি গাড়ি।
এবার টোটোটা ঘোরাবে আর তারপরে আমরা দুজন একসাথে চেপে চলে যাব আমাদের অফিস, মানে হচ্ছে কিষান মান্ডি।
মা গো মা, মা গো মা।
এই বললেন আমি এখন হাঁটছি,
তো তখনই আমি হাঁটছি, তো কতক্ষণ লাগে আমাদের ওই দিক থেকে আসতে? তোমার থেকে আগে আমি বাজারে পৌঁছাবো।
তুমি বললে তুমি সাইকেল।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন মানকর রোডের ওপর দিয়ে যাচ্ছি কিষান মান্ডির উদ্দেশ্যে, কারণ আমাদের বিএলও অফিসটা তো কিষান মান্ডির ভেতরেই।
হ্যাঁ, আমাদের তো বাদ দাও।
আর দেখো রোদের তেজটা কতটা।
মোবাইলে নাই চার্জ, আমার চার্জ দিতে যাচ্ছে এটা। মোবাইলটা পুরো খারাপ হয়ে গেছে বলো না, ফোনটা খোলা ছিল, পুরো এগুলো পুড়ে যাচ্ছে জানো তো বন্ধুরা। আজকে লো দিয়েছে, আজকে মনে হচ্ছে 45 না 46।
পড়ে যাচ্ছে আমার।
তো এগুলো তো গরম হয়ে রয়েছে।
হ্যাঁ
বাপরে, চুড়িগুলো গরম হয়ে রয়েছে।
তো চলো তাড়াতাড়ি করে অফিস যাই, নাহলে একদম মরে যাবো।
রোদে পুড়তে পুড়তে গরম হাওয়া খেতে খেতে আমরা কিন্তু এখন বাইপাসের পাশে চলে এসেছি। আর বাইপাসের পাশেই তো শ্মশান, আর শ্মশানেই দেখো কালী মন্দিরটা পার করে খড়ি নদীটা পার করে আমরা এখন চলছি। আর এই পাশে দেখো শ্মশানের এই পাশটাই কিন্তু আমাদের কবরস্থান, এক পাশে শ্মশান এক পাশে কবরস্থান। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যের একদম কাছে কিষান মান্ডিতে। আর এই দেখো কিষান মান্ডির গেট, আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। দেখো দেখো বন্ধুরা, ওই দেখো সাদা বিল্ডিংটাই আমাদের অফিস, আর এখানে আমাদের দাদা দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমরা আসার আগে কিন্তু অনেকেই চলে এসছে।
তুমি কেন? আমি করেছি? শুধু ঝগড়া বাঁধাও। ভোটটাও করেছি। ও তো
সুমন্ত দা তো রিপোর্টও দেখিয়েছিল যখন এফএমডিটা হচ্ছিল, কার কত এন্ট্রি হয়েছে।
হ্যাঁ,
তাহলে
করছি, ও আগে করুক তারপর করছি। ও করুক, করছি তো, হয়ে গেছে।
থেকে আমাদের নতুন করে আবার কার্ড দেওয়া হচ্ছে, পুরনো কার্ডটাকে বাতিল করে। তো সেটা নিয়েও আমরা একটু হাসি মজা করলাম।
ও কত পিঠা রান্না ছুটেছে বল।
আর কে আছে দেখি? আর কেউ আছে?
বলছি ইয়ে স্যার, বলছি ইয়ে সিটটার দাম কত?
পুরস্কার পাচ্ছে আমাদের পাড়ার জিপির হোসনেহারা।
যে পুষে আক্রান্ত হয়েছিল।
যে সবাই হাততালি দাও ওর সাহসের জন্য। সাইড না, দাঁড়াতো।
অপর্ণার তো সই সাবুত সব হয়ে গেছে, এবার সই করছে আমাদের টুম্পা সোনা আর অনিমা সোনা। আর অনিমা আমাকে দেখো, দেখে একটা মেরেই নিল।
ওই দেখো, ওইখানে কিন্তু মানিকদা আমাদের চা করছে। আমরা কিন্তু অফিসে যদি একসাথে আসি, মানিকদাকে কিন্তু খুব জ্বালাই, চা করে দাও, খেতে দাও, এটা করো সেটা করো। দেখো বন্ধুরা, এখন কিন্তু বাইরে 45 থেকে 46 ডিগ্রি চলছে, তার মধ্যে আমরা গরমে চা খাচ্ছি। আমাদের মাথা ঠিক আছে না ঠিক নেই বলো তো বন্ধুরা? চা খাওয়ার খানিকক্ষণ কেটে গেছে, তারপর কি খাওয়া যায়, তারপর আমাদের সন্তোষ দাদা ভেতর থেকে কলা বের করে দিল, হাফ হাফ কলা।
হ্যাঁ,
অফিসের কাজকর্ম আমার শেষ হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। অপর্ণা একটু স্যারের সাথে কথা বলতে গেছে, আর আমরা একটু হাসি মজা করছি সবাই মিলে। আমি হাসবো আর সেই হাসি অট্ট হাসি হবে না, সেটা কি কখনো হতে পারে? যারা আমাকে চেনো তারা তো ভালোভাবেই চেনো, আমি কথা বলতে আর হাসতে প্রচণ্ডভাবে ভালোবাসি।
দেখবে যেখানে তোমার মুসলিম কমিউনিটি আছে সেখানে দেখবে বাঙালি আছে। তুমি দেখো আমরা যে ক্যাম্পগুলো করছি, সেদিন শিরোনায় কি হলো, এরাও আসছে দেখছি ওরাও আসছে।
যেমন বাড়ি থেকে ডাকু বনে এসেছিলাম, এখনও ঠিক তেমনিভাবে ডাকু বনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। অফিস থেকে বেরিয়ে গেছি, এবার আমাদের গন্তব্য হচ্ছে বাড়ি। দুজন বান্ধবী যখন এক জায়গায় মিলিত হবে তখন তাদের গল্পের মধ্যে তাদের সংসার থাকবে, তাদের বাড়ি থাকবে, তাদের ছেলে মেয়ে থাকবে, সব কিছু থাকবে। আমরাও সেম সেই গল্পগুলো করতে করতেই হেঁটে চলেছি। কেন কি এমনি তো তেমনভাবে আমাদের বেরোনো হয় না, এই কাজের সূত্রে যখন বেরোই তখনই আর কি গল্প গুজবগুলো হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটো পাওয়া যাচ্ছে না।
ধানের গাড়িটা নে।
আর ওই দেখো রাস্তায় কিন্তু লোক কি জন্য, এই দেখো, ওই দেখো একটা গাড়ি আসছে, দেখো।
এ ভাই, কোথায় যাচ্ছিস? আমার নিয়ে যাবি আমাদের? মিছে না সত্যি? থেকে বেরিয়ে গেছি, উদ্দেশ্য হচ্ছে বাড়ি। আজকের তাপমাত্রা মনে হচ্ছে 46 ডিগ্রি। দেখো রোদটা কেমন, কত গরম দেখেছো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের মতন টাটা। আপনার টাটা দে, টাটা দেখো না, টাটা। চলো।
ওই আয় কাটো না।